নমস্কার। আজ আমরা আলোচনা করছি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার শমশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক আমিরুল ইসলামকে নিয়ে।
হ্যাঁ।
আমাদের কাছে একটা বিবরণী আছে, শিরোনামটা হল জননেতা আমিরুল ইসলাম, এক নির্ভরযোগ্য পরিচয়।
হুম।
তো এই লেখাটার ওপর ভিত্তি করেই আমরা একটু বোঝার চেষ্টা করব তার রাজনৈতিক পরিচয়, তার কাজকর্মর দিকগুলো, মানে এই উৎসটি ঠিক কিভাবে তাকে দেখাচ্ছে।
আচ্ছা, শুরুতেই বলি, তিনি তো তৃণমূল কংগ্রেসের বিধায়ক, দু হাজার ষোলোতে প্রথমবার নির্বাচিত হন।
হ্যাঁ, সেটা ঠিক।
কিন্তু এই বিবরণীটা দেখলাম দু হাজার একুশের যে উপনির্বাচনটা হয়েছিল সে তার ফলাফলের ওপর বেশ জোর দিচ্ছে।
ও আচ্ছা, কিরকম?
ওই যে প্রায় ছাব্বিশ হাজার ভোটের ব্যবধানে উনি জিতেছিলেন, সেই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়েছে এখানে।
ছাব্বিশ হাজার, এটা তো বেশ বড় ব্যবধান। উৎস কি বলছে কেন এটা এত গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, মানে উৎস সরাসরি বলছে এই বিরাট জয়টাই নাকি তার শক্তিশালী জনভিত্তির প্রমাণ।
হুম, তা তো বটেই। কিন্তু এই যে জনপ্রিয় বা নির্ভরযোগ্য এই শব্দগুলো উৎস ব্যবহার করছে, সেটা কি শুধুই ভোটের ব্যবধানের ভিত্তিতেই?
মূলত সেভাবেই যুক্তিটা সাজানো হয়েছে। মানে উৎস এই জয়টাকে ব্যবহার করে তাকে জনপ্রিয় আর নির্ভরযোগ্য নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে আর কি।
আচ্ছা।
তাদের বক্তব্যটা এরকম যে এত বড় সমর্থন তো এমনি আসে না, নিশ্চয়ই মানুষের আস্থা আছে তার উপর।
বেশ, বোঝা গেল। আচ্ছা, এ নির্বাচনী সাফল্যের কথা তো হলো, তার অন্য কোনো ভূমিকার কথাও কি আছে এই লেখাটায়?
আছে আছে। যেমন ধরুন ধুলিয়ান আর শমশেরগঞ্জ এলাকায় যখন ওই মানে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়েছিল কিছু সময় আগে, সেই সময়ের কথা বলা হয়েছে।
হ্যাঁ, মনে পড়ছে।
উৎস বলছে তিনি তখন শান্তি ফেরাতে বেশ সক্রিয় ভূমিকা নিয়েছিলেন।
কি করেছিলেন তিনি? উৎস কি বলছে?
বিবরণীটা বলছে যে তিনি সব সম্প্রদায়ের লোকজনের সঙ্গে কথা বলেছেন, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন।
হুম।
শুধু তাই নয়, ওই হিংসা বা দাঙ্গাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, মানে তাদের পাশেও দাঁড়িয়েছিলেন।
ও।
এই কাজগুলোকে উৎস তার কি বলে সাহসী আর মানবিক গুণের উদাহরণ হিসেবে তুলে ধরছে।
এই যে সাহসী বা মানবিকতার কথা বলা হচ্ছে, এটা কি কোনো নির্দিষ্ট ঘটনার মাধ্যমে দেখানো হয়েছে, নাকি একটু সাধারণভাবে বলা?
এখানে একটু সাধারণভাবেই বলা, তবে তার যে একটা সরাসরি ভূমিকা ছিল সেটার উপর জোর দেওয়া হয়েছে। মানে তিনি নিজে গিয়েছেন, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন, সব পক্ষের সঙ্গে কথা বলেছেন।
অ্যাক্টিভ ছিলেন আর কি।
হ্যাঁ, একদম। এই বিষয়গুলো উল্লেখ করে তাকে একজন সক্রিয় আর মানুষের দুঃখে পাশে দাঁড়ানো নেতা হিসেবে দেখানোর চেষ্টা হয়েছে।
আর মুর্শিদাবাদের মতো একটা জেলায় এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ব্যাপারটা তো খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই, উৎস সেটাই বলতে চাইছে যে এই ক্ষেত্রে তার ভূমিকাটা বেশ তাৎপর্যপূর্ণ ছিল।
বেশ, কিন্তু আবার অন্যদিকে এই একই লেখায় নাকি পঞ্চায়েত নির্বাচন বা প্রশাসনিক ভূমিকা নিয়ে তার প্রশ্ন তোলার কথাও আছে।
হ্যাঁ, এই জায়গাটা বেশ ইন্টারেস্টিং।
এটা একটু অন্যরকম লাগছে না? একদিকে তিনি শাসক দলের বিধায়ক, আবার তিনি প্রশাসনিক বিষয়ে প্রশ্ন তুলছেন।
ঠিক, কিন্তু উৎস এটাকে নেতিবাচকভাবে দেখছে না, বরং তার এই প্রশ্ন তোলাটাকে মানে জনগণের কণ্ঠস্বর হওয়ার প্রমাণ হিসেবে তুলে ধরছে।
জনগণের কণ্ঠস্বর?
হ্যাঁ, উৎস দাবি করছে যে এর মাধ্যমে তিনি দেখিয়েছেন তিনি শুধু দলের কথাই বলেন না, সাধারণ মানুষের সমস্যা নিয়েও সরব হন, মানে বলতে পিছপা হন না।
তাহলে কি উৎস বলতে চাইছে যে তিনি একই সঙ্গে দলের প্রতি অনুগত, আবার জনগণের হয়ে প্রশ্নও তোলেন? এই দুটো দিককে কিভাবে মেলানো হচ্ছে?
দেখুন, উৎস কিন্তু এই দুটো ভূমিকাকে কোনো সংঘাতের জায়গা থেকে দেখছে না, বরং একটা পরিপূরক ছবি আঁকার চেষ্টা করছে।
তাহলে?
যেমন বলা হচ্ছে, যখন কোনো পরিবার সমস্যায় পড়ে তিনি নাকি সরাসরি ময়দানে নামেন।
ওহ, মানে অ্যাকশনে নেমে পড়েন।
হ্যাঁ, এই সক্রিয়তার কথা বলে তাকে একজন ভবিষ্যৎমুখী কর্মঠ নেতা হিসেবে বর্ণনা করা হচ্ছে। মানে তার প্রশ্ন তোলা বা সরাসরি হস্তক্ষেপ এগুলোকে সমস্যার সমাধানের চেষ্টা হিসেবেই দেখানো হচ্ছে। দলীয় শৃঙ্খলার বাইরে কিছু করছেন এমনটা বলা হচ্ছে না।
বোঝা গেল। তাহলে একদিকে যেমন সক্রিয়, মানুষের পাশে থাকা, প্রশ্ন তোলা, অন্যদিকে দলের প্রতি আনুগত্যের বিষয়টা, সেটার উল্লেখ আছে?
হ্যাঁ হ্যাঁ সেটার উল্লেখও খুব পরিষ্কার। বিবরণীতে বলাই হয়েছে যে তিনি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বিশ্বাসী, দলের নিয়মকানুন মেনেই চলেন।
আচ্ছা।
এমনকি দলের হয়ে অন্য রাজ্যেও কাজ করার কথা বলা আছে, যেমন ত্রিপুরায় নির্বাচনী দায়িত্ব পালন করেছেন। এটাকে তার মানে সর্বভারতীয় স্তরে কাজ করার যোগ্যতার একটা ইঙ্গিত হিসেবেও দেখাচ্ছে উৎস।
হুম, ইন্টারেস্টিং। তাহলে এই বিবরণীটা তাকে একই সাথে একেবারে তৃণমূল স্তরের একজন সক্রিয় নেতা,
আবার দলের প্রতি দায়বদ্ধ একজন সংগঠক,
এই দুটো রূপেই দেখাতে চাইছে।
একদম। যদি আমরা এই বিবরণী থেকে পাওয়া আমিরুল ইসলামের মূল পরিচিতিগুলো এক জায়গায় করি, তাহলে কি দাঁড়াচ্ছে? উৎস অনুযায়ী তিনি জনপ্রিয়, নির্ভরযোগ্য।
আর ওই যে বললেন সংকটকালে সক্রিয়, মানে সাহসী, মানবিক।
ঠিক। আর প্রশাসনিক বিষয়ে জনগণের পক্ষ নিয়ে প্রশ্ন তুলতে পারেন, মানে জনগণের কণ্ঠস্বর।
এবং একই সাথে দলের প্রতি অনুগত আর দলের বৃহত্তর স্বার্থেও কাজ করতে পারেন।
হ্যাঁ, এই সবগুলো দিকই উৎস তুলে ধরেছে।
বিবরণীটা শেষে একটা বেশ মনে রাখার মতো বাক্য ব্যবহার করা হয়েছে দেখলাম।
কোনটা?
ওই যে, নেতা সে নয় যে শুধু ভাষণ দেয়, নেতা সেই যে বিপদের সময় পাশে থাকে।
হ্যাঁ হ্যাঁ
এবং বলা হচ্ছে আমিরুল ইসলাম নাকি এর একটা উদাহরণ।
ঠিক। এই উক্তিটা দিয়ে উৎস যেন তার পুরো চরিত্রটাকে একটা নৈতিক জায়গা বাঁধতে চাইছে। মানে কাজটাই আসল, অ্যাকশনটাই লিডারশিপের পরিচয়।
হুম, আলোচনাটা এখানেই শেষ করতে পারি আমরা। তবে এই বিবরণীটা পড়ে একটা প্রশ্ন মাথায় আসছে।
বলুন।
এই যে উৎস একদিকে দলীয় আনুগত্যের কথা বলছে, আবার অন্যদিকে জনগণের কণ্ঠস্বর হয়ে প্রশ্ন তোলারও কথা বলছে। বাস্তব রাজনীতিতে এই ভারসাম্য রাখাটা কি সত্যি এতটা সহজ?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
একজন জনপ্রতিনিধি রোজকার কাজে এই দুটো জিনিসের মধ্যে ব্যালেন্স করেন কিভাবে? মানে একদিকে এলাকার মানুষের ক্ষোভ, তাদের চাহিদা, আর অন্যদিকে দলের বৃহত্তর নীতি বা ধরুন প্রশাসনিক সীমাবদ্ধতা।
অবশ্যই।
এই টানাপোড়েনটা তো থাকেই, এটা জনপ্রতিনিধিত্বের একটা মৌলিক চ্যালেঞ্জ আসলে।
হুম।
উৎস এখানে একটা হয়তো একটু বেশি মসৃণ ছবি তুলে ধরেছে। বাস্তব পরিস্থিতি নিঃসন্দেহে আরও অনেক জটিল, অনেক স্তরযুক্ত, হয়তো সাংঘর্ষিকও হতে পারে কখনো কখনো।
ঠিক।
এই ভারসাম্য রক্ষা করার কৌশলটাই হয়তো একজন নেতার রাজনৈতিক বিচক্ষণতার আসল পরীক্ষা। এটা নিয়ে অবশ্যই ভাবনার অবকাশ রইল।
একদম।
It's caught in the crossfire. It's caught in the.